আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
গয়েশপুর পৌরসভা অন্তর্গত ভাষা উদ্যান উদ্বোধন করেন কাউন্সিলর মানিক পাল ভাষা দিবসের দিন। তারপর থেকেই গয়েশপুরের পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের এই ভাষা উদ্যান তালা। সাধারণত প্রবীণ ও শিশুরা কেউই ঢুকতে পারেন না। কাউন্সিলর বলে যে ওখানে প্রচুর গরু আছে, তাতে পার্ক নষ্ট করে দেবে এবং এখন বর্ষাকাল। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, কল্যাণী গয়েশপুর থেকে।
সরকারি অর্থে একটা ভাষা উদ্যান উদ্বোধন হয়, উদ্বোধন হওয়ার কয়েকদিন বাদেই সেটাতে তালা পড়ে যায়। অর্থাৎ যারা বয়স্ক লোক তারা একটা আশায় বুক বেঁধেছিল যে বিকালবেলা তারা সেখানে গিয়ে একটু সময় কাটাবে, কিন্তু যতটা আশা করেছিল ততটাই নিরাশ। কি বলবেন? এবং তালাটা কে মারলো?
দেখুন, ভাষা উদ্যান সারা গয়েশপুরের যখন এটা তৈরি হচ্ছিল তখন সারা গয়েশপুরে সাড়া ফেলে দিয়েছিল এবং সেটা উদ্বোধন হওয়ার পর আমাদের মতো বয়সী যারা, শুধু আমাদের মতো বয়সী না, যারা একটু উদ্যানে যেতে ভালোবাসে বিকেলবেলায় সময়টা যাতে ওখানে গিয়ে বসতে পারে সেই ব্যবস্থাও ওখানে আছে, তারা এখন আশাহত। তার কারণ হচ্ছে সেটা এই মুহূর্তে উদ্বোধনের পরই তালা মেরে রাখা হয়েছে।
কে মারলো তালা?
এটার দায়িত্বে রয়েছেন আমাদের ছয় নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর মাননীয় মানিক পাল মহাশয়। এটা তিনিই দেখভাল করেন, তার কারণ উদ্যানটা একদম তার বাড়ি সংলগ্ন, যার ফলে তার ক্ষেত্রে এই সুবিধাটা আছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে এটা উদ্বোধন হওয়ার পর সেখানে গিয়ে বিকেলবেলা আমাদের মতো বয়সী বা ছোটো ছোটো শিশু যারা, যাদের মায়েরা তাদেরকে একটু পার্কে নিয়ে আসবেন, সেটা থেকে তারা আশাহত হয়েছেন। পাশাপাশি আমি একটা কথা বলি, গয়েশপুর যোগাযোগ সংঘের ওখানে একটা পার্ক তৈরি হয়েছে। ছোটো ছোটো বাচ্চারা বিকেল হলেই মাকে বলে, মা চলো আজকে যোগাযোগের পার্কে যাই। তো এইরকম একটা পরিবেশ আজকে ভাষা উদ্যানে আমরা কেন তৈরি করতে পারলাম না, সেটা আমারও প্রশ্ন। তাই আমি এই অঞ্চলের মানুষ এবং যারা রয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারাও এগিয়ে আসুন এবং যাতে এই ভাষা উদ্যানে আমরা বিকেলবেলা অন্তত বসে দুটো কথা বলতে পারি। ছোটো ছোটো শিশুরা, আশেপাশের মায়েরা যাতে তার শিশুটাকে নিয়ে ওখানে কিন্তু বসার খুব সুন্দর জায়গা করা হয়েছে। পরিবেশটা অত্যন্ত সুন্দর। সবথেকে বড় কথা হচ্ছে যে প্রতীকী আজকে যে ভাষা আন্দোলন চলছে সারা ভারতবর্ষের বুকে, সেটা গয়েশপুরের বুকে তৈরি হয়ে রয়েছে। সেটা সামনে গিয়ে বসলে মানুষ অন্তত বুঝতে পারবে যে ভাষা আন্দোলনটা কী। তাই আমি প্রত্যেকের কাছে সবিনয়ে অনুরোধ করব, তালাটাও এটা তো দায়িত্বে রয়েছেন আমাদের কাউন্সিলর মাননীয় মানিক পাল মহাশয়।
তালাটা কে মারলো? বলছি আপনি তো এই ওয়ার্ডের,
এই ওয়ার্ডে, ছয় নম্বর ওয়ার্ড।
আপনার বাড়ির সামনে এই উদ্যান, অর্থাৎ ভাষা উদ্যান,
হ্যাঁ, ওই ওইটা উদ্বোধন হওয়ার পরের থেকেই বন্ধ। ওখানে অনেকে বলে যে এটা খুলে দিলে তাহলে বুঝতে পারতাম আমরা, একটু বিকেলবেলা এখানে গিয়ে বসা বসা যায় এই করে, কিন্তু খোলা থাকে না। তাহলে বসবে কী করে লোক?
তালাটা কে মারলো?
তালাটা কে মেরেছে তা বলতে পারছি না।
এই ওয়ার্ডের কাউন্সিলরকে?
সেটা মানিক পাল।
বলছি আপনি কি এখানকার?
হ্যাঁ।
তো আপনার বাড়ির সামনে এরকম একটা এত সুন্দর একটা পার্ক হয়েছে, সেটা কি যান বিকালবেলা হলে পার্কের ভেতরে?
হুম। না,
কেন
খোলা নেই তাই যাই না।
খোলা থাকে না? তাই তো
খুললে তো যে গাছ নষ্ট করে দেয় বাচ্চারা, ওই জন্যই খোলে না।
কিন্তু
মেন মেন উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা গাছ, বাচ্চা কাচ্চা ঢুকলে গাছ নষ্ট হয়ে যাবে, ওই জন্যই খোলা হয় না।
থাকে তারা হতাশ।
না, ইদানিংকালে পার্কটা বন্ধ আছে, এই বর্ষার জন্য বন্ধ আছে। এই জন্য বন্ধ আছে যে পার্কটা তো পার্কটা তো রেগুলার মেনটেন করতে হয় একটা ব্যাপার, কিন্তু আমাদের ওখানে বারো চোদ্দোটা গরু আছে, মানুষের ছাড়া গরু আছে, যে গরুগুলো ওই মাঠের মধ্যে ঘুরে বেড়ায় এবং তারা যদি সুযোগ পায় পার্কের মধ্যে ঢোকার, কারণ পার্কে ঘাস আছে, সেই ঘাসের যদি সুযোগ পায় এই বর্ষার মধ্যে, তাহলে পার্কটাকে তছনছ করে ফেলবে। এই জন্যে সবাইকেই বলা আছে যে এই বর্ষাটা চলে গেলে আমরা পার্কটা আবার খুলে দেবো।
এবার বিষয় হচ্ছে যারা পার্কের মধ্যে আসবেন বা যারা পার্কের মধ্যে সময় কাটাবেন, যেসব সিনিয়র মানুষজন, তারাই তো দেখভাল করবে যে গরু ঢুকলো না কি ঢুকলো।
না, এইটা এইটা মানে আমরা বলি যে তারা দেখভাল করবে, কিন্তু আদতে সেটা কখনোই হয় না। কারণ সরকারি ব্যাপার, সরকারি ব্যাপার মানুষ সরকারি ব্যাপারটাকে নিজের মতো করে ব্যবহার করতে চায় না। যেমন আমার রবীন্দ্র পার্ক আছে, সেখানেও আপনারা দেখুন গিয়ে যে সারাদিন গরু চড়ে চড়ে বেড়াচ্ছে এবং রবীন্দ্র পার্কের অবস্থাও বেহাল, আমি তাও মাঝে মাঝে সেটাকে পরিষ্কার করি। তো আমরা চাইবো যে এই বর্ষার মধ্যে যেহেতু নতুন মাটি ফেলে বা ওই পার্কটা নতুন মাটি ফেলে তৈরি করা হয়েছে, তো এই গরু বাছুর যদি অনেক গরু বাছুর যদি ভিতরে ঘুরতে থাকে, তাহলে ওখানে ওই মানে সৌন্দর্যটা নষ্ট হবে এবং গাছপালাগুলোও নষ্ট করে ফেলবে।
সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
আর সেই জন্যেই এই এই সময়টা একটু বন্ধ আছে। আমরা চাইছি পুজোর আগে এই বর্ষাটা চলে গেলে এটাই করে দেবো, কারণ বিভিন্ন সময় ওখানে বিভিন্ন জায়গায় জল জমে, তার উপর দিয়ে গরু বাছুর ইত্যাদি গেলে একদম সারফেসটা নষ্টই হয়ে যাবে। এই জন্যই ওটা আপাতত বন্ধ আছে।
কত নম্বর ওয়ার্ড ওটা?
ছ নম্বর ওয়ার্ড।
আপনি কাউন্সিলর?
কাউন্সিলর।
নাম?
মানিক পাল।